নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পুজো পার্বণ স্পেশাল khoiermoarecipe। বাড়ির যে কোনো পুজো পার্বণেই আমরা khoiermoa, খইয়ের মুরকি, নারকোল নাড়ু ঠাকুরকে নিবেদন করি। তাহলে চলুন দেখে নিই যে খুব সহজে কিভাবে khoiermoa তৈরি করব। সবার প্রথমে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি খই। আমি এখানে 200 গ্রাম পরিমাণে খই নিয়েছি। এবারে খইটাকে আমি বেছে নেব। খইয়ের মধ্যে অনেক সময় ধান থাকে, সেইগুলো আমাদের একটু বেছে নিতে হবে। এইভাবে খইটাকে বেছে নিয়ে চলে যাব পরের স্টেপে। এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব আখের গুড়। আমি এখানে 250 গ্রাম গুড় নিয়েছি। 200 গ্রাম খইয়ের জন্য 250 গ্রাম গুড় লাগবে। গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে করে দিয়ে গুড়টাকে জাল দিয়ে নেব, মানে আঁচ তুলে নেব। গুড়টা জাল দিতে দিতে যখন আমরা দেখব যে হাতা থেকে ফোঁটা ফোঁটা না পড়ে সরু সুতোর মতো পড়ছে, তখন আমরা ভাববো গুড়টা জাল হয়ে গেছে। এখনও কিন্তু এটা কমপ্লিট হয়নি, আমাদের আরও কিছুক্ষণ এটাকে নাড়তে হবে আর জাল দিতে হবে। আমি কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই নাড়তে নাড়তে এটাকে জাল দিচ্ছি। প্রায় 7-8 মিনিট আমি এটাকে জাল করলাম নাড়তে নাড়তে। এইবারে দেখুন এটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই ড্রপগুলো টেনে টেনে সরু সুতোর মতন পড়ছে, সেক্ষেত্রে আমরা বুঝবো যে গুড়টা আমাদের জাল হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে খইগুলো আমরা এর মধ্যে অ্যাড করব। অল্প অল্প পরিমাণে খই দেব আর এইভাবে মেশাতে থাকব। সমস্ত খইগুলো দেওয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে খুন্তির সাহায্যে খইগুলো মিক্স করে নিতে হবে। এবারে আমি খইয়ের মোয়াগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে অল্প পরিমাণে ঘি মাখিয়ে অল্প অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে এইভাবে মোয়াগুলোকে আমি তৈরি করে নেব। লক্ষ্মী পুজো তো বটেই, তবে অন্যান্য পুজোতেও কিন্তু khoiermoa আমরা প্রসাদ হিসেবে ঠাকুরকে দিই। ব্যাস, তৈরি হয়ে গেল khoiermoa। আশা করি যদি আপনারাও এইভাবে khoiermoa তৈরি করেন তাহলে একদম পারফেক্ট মোয়া তৈরি হয়ে যাবে খুব সহজেই। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।